এই যে মেলা মেলা মেলা, এই মেলা উপলক্ষে কিন্তু এই থ্রি পিস গুলো আমাদের শোরুম থেকে পেয়ে যাচ্ছেন মাত্র আড়াইশো টাকায়। হ্যাঁ ভাই, মাত্র আড়াইশো টাকায় এই সুন্দর সুন্দর থ্রি পিস গুলা এখন আপনাদেরকে দিচ্ছি। আর এইগুলা কেমন থ্রি পিস হবে, দেখতে কিরকম, এগুলা এখন আপনাদেরকে একটা একটা করে খুলে দেখে দেখিয়ে দিচ্ছি। দেখেন এই থ্রি পিসের নামগুলো কিন্তু জয়পুরি, এগুলো কিন্তু জয়পুরি বিগ বি গ্রেড বলে, এগুলো কিন্তু অনেক সুন্দর। এগুলো কিন্তু দিচ্ছি মাত্র আড়াইশো টাকায়। মাত্র আড়াইশো টাকায় আপনারা থ্রি পিস পেয়ে যাচ্ছেন। কল্পনাই আসে না মাত্র আড়াইশো টাকায় কিভাবে থ্রি পিস হয়। দেখেন এই মেলা উপলক্ষে কিন্তু আমরা এই আড়াইশো টাকায় এই সুন্দর সুন্দর থ্রি পিস গুলো দিচ্ছি। দেখেন কত সুন্দর, এগুলো কিন্তু রং কস সব কিন্তু গ্যারান্টি থাকবে। দেখেন এগুলো কিন্তু ছোট না, অনেক বড়। দেখেন আমি ধরেছি, আমার এখানে কত দূর পর্যন্ত চলে গেছে, একদম জয়পুরে যে লেভেল হয় হুবাহুব ওই রকম বডি হবে, ওই রকম সাইজ হবে। দেখেন সুন্দর, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আড়াইশো টাকায়। এগুলো কিন্তু রং কস সব গ্যারান্টি থাকবে, কিচ্ছু হবে না। আর এইগুলোর মধ্যে আবার সেলোয়ারটাও পেয়ে যাচ্ছেন প্রিন্টের মধ্যে। ভাবা যায় আড়াইশো টাকার থ্রি পিস আবার সেলোয়ার প্রিন্টের, দেখছেন কত সুন্দর। এই সেলোয়ার গুলো কিন্তু আড়াই গজ কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা। আর ওড়নাগুলো পেয়ে যাচ্ছেন সাড়ে চার হাতের মধ্যে, সাড়ে চার হাত এই ওড়নাগুলো হবে এবং উষার কিন্তু অনেক বড় হবে। দেখেন কত বড়। আবার কিছু কিছু আছে পাঁচ হাতে হয় এই ওড়নাগুলো। দেখেন পাঁচ হাতের ওড়না এইগুলো পেয়ে যাচ্ছেন মাত্র আড়াইশো টাকা এই মেলা উপলক্ষে। এই মেলা কিন্তু আমাদের থাকবে সাত দিন। অবশ্যই কিন্তু এই সাত দিনের মধ্যে এই থ্রি পিস গুলো আপনারা নিতে পারবেন। দেখেন কত সুন্দর এই ওড়নাগুলো, বিশাল বড় বড়, এগুলো পেয়ে যাচ্ছেন। আমি আপনাদেরকে আরেকটা খুলে দেখাচ্ছি। দেখেন কয় স্বল্প সময় সংকীর্ণতার কারণে আমি আপনাদেরকে একটা একটা করে খালি কালার দেখাচ্ছি, যেগুলোর মধ্যে দেখেন কতগুলো কালার পাওয়া যাবে। এই একটা, এই একটা, এই একটা, আর এই একটা, এই দেখেন এগুলো সব কালার। আপনারা কিন্তু এগুলো আমাদের শোরুমে এসে দেখে নিজের চোখে এবং হাতে নেড়ে এগুলো কিন্তু নিয়ে যেতে পারবেন। এগুলো দিচ্ছি মাত্র আড়াইশো টাকায়। আড়াইশো টাকায় এই থ্রি পিস গুলো আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। এখন আপনাদেরকে দেখাবো আর একটু বেশি রেটের মধ্যে তিনশো টাকায়, তিনশো টাকার বাটিক। এগুলো তিনশো টাকার বাটিক, এগুলো বাড়িতে রাফ ইউজ করার জন্য সর্বোচ্চ ভালো। এই এই প্রিমিয়াম কোয়ালিটির বাটিক গুলো দিচ্ছে আপনাদেরকে মাত্র তিনশো টাকায়। দেখেন এই তিনশো টাকার বাটিকের মধ্যে থেকে একটা আপনাদেরকে খুলে দেখাচ্ছে। দেখেন এগুলো কাপড়গুলো কত প্রিমিয়াম কোয়ালিটি হবে, দেখেন অনেক সুন্দর। এই থ্রি পিস গুলো আপনারা গরমে পরে অনেক শান্তি পাবেন। দেখেন কত সুন্দর সুন্দর এই থ্রি পিস গুলা, এবং এগুলো ফ্রি সাইজ, এগুলো ফ্রি সাইজের মধ্যে আপনারা আমাদের থেকে পাবেন। আর এইগুলো কিন্তু আপনারা কাজ করা বাটিক পাবেন। এইগুলো দেখেন সুতার উপরে সুতার কাজ করা আছে। এখন ভিডিওতে দেখা যাচ্ছে কিনা, পুরাটাই কিন্তু সুতার উপরে সুতার কাজ করা থাকবে। আপনারা এই বাটিক গুলো আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র আড়াইশো তিনশো টাকায়। এটা উল্টা করা ছিল, এখন আপনাদেরকে সোজা করে দেখাচ্ছে যে আসলে সুতার উপরে মানে আরি কাজ করা আর কি। এই আরি কাজ করার থ্রি পিস গুলো আরে তিনশো টাকায় পাচ্ছেন, এটা আসলে কল্পনাতে আসে না। আমারও মনে হয় না যে আমি এগুলো তিনশো টাকা যে বিক্রি করব। দেখেন অনেক সুন্দর, কিন্তু এইগুলো মেলা উপলক্ষে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো টাকা। এইগুলো আমাদের শোরুমে কিন্তু অ্যাভেলেবল কালেকশন আছে, অবশ্যই আপনারা কিন্তু আসবেন, কেউ খালি হাতে যেতে পারবেন না। আমাদের কাছে কয়েকশো পিস আছে, মানে পাঁচশো পিসের মতো এরকম হবে এই বাটিক গুলা। অনেক নিয়ে আসছে, এইগুলো মাত্র দিচ্ছি তিনশো টাকার মধ্যে। এটা এটা হচ্ছে জামার কাপড়, আর এইগুলো কিন্তু লং এ কিন্তু আপনার ফ্রি সাইজ। দেখেন আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন জয়পুরি কাপড়ের থেকে এইগুলো বড়। দেখেন আমি এনা ধরছি, আমাদের টাকনু পর্যন্ত চলে গেছে এইগুলা। আর এইগুলা কিন্তু শুধু হাতের কাপড়ের সাইড থেকে আসবে তা না, এগুলো কিন্তু হাতের কাপড় এক্সট্রা ভাবে দেওয়া আছে। বাটিক মানেই হাতের কাপড় এক্সট্রা ভাবে দেওয়া। দেখেন আপনাদেরকে আমি এখন ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা কত বড়। আর এইগুলো সেলোয়ারটাও কিন্তু হবে আহ সোয়া দুই গজের মধ্যে। দেখেন ওড়নাটা দেখেন, এইগুলো আমরা দিচ্ছি মাত্র তিনশো টাকার মধ্যে, মাত্র তিনশো টাকার মধ্যে এইগুলো আমাদের শোরুমে পেয়ে যাবেন। ওড়নাটা কিন্তু একদম একদম একশো পার্সেন্ট লোনের মধ্যে হয়ে মানে হয়ে থাকবে এই ওড়নাগুলো। এটা হচ্ছে ওড়না দেখাইলাম, এখন আপনাদেরকে আমি হাতের কাপড়টা দেখাই। এটা জামার হাতের কাপড়, হাতের কাপড়টা দেখাইছিলাম না তখন, এখন দেখেন। আর এটা হচ্ছে সেলোয়ার হবে, দেখেন সেলোয়ারটাও কত বড়। এগুলো তিনশো টাকা বাটিকের মধ্যে কিন্তু আমাদের দেখেন এক বান্ডেলের মধ্যে খালি শুধু দেখাচ্ছে। দেখেন কত সুন্দর সুন্দর এইগুলো আছে। আর আমাদের কিন্তু এইগুলো দেখেন, এই যে পাশে বস্তা আছে, বস্তা ভরা কিন্তু আমাদের এই এই তিনশো টাকার বাটিকের থ্রি পিস গুলো কিন্তু ওই বস্তায় ভরায় আছে, আমরা কিন্তু এখনো বের করি নাই। দেখেন এই এইগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র তিনশো টাকার মধ্যে। আপনারা কিন্তু অবশ্যই আসবেন, এইগুলো কিন্তু আমাদের স্টকে যতক্ষণ আছে ততক্ষণ কিন্তু আমরা এগুলো তিনশো টাকা বিক্রি করব। অবশ্যই কিন্তু আমাদের শোরুমে আসবেন। আমাদের শোরুমটা কিন্তু পাবনা লোহাপট্টি বলেন, ভাগরপট্টি বলেন, যেটাই বলেন, সেখানে এসে দেখবেন একটাই দশতলা বিল্ডিং আছে এম এম টাওয়ার নামে। সেই এম এম টাওয়ারের দ্বিতীয় তলায় আমাদের এস কে এম অনলাইন শপটা অবস্থিত। আপনারা কিন্তু অবশ্যই আমাদের শোরুমে আসবেন এবং এই সাত দিনের মেলাতে কিন্তু আপনাদের সবাইকে আমাদের শোরুমে দাওয়াত এবং আপনারা আমন্ত্রিত, অবশ্যই আমাদের শোরুমে আসবেন।